2025 সালের এসএসসি পরীক্ষায় যাদের হায়ার ম্যাথ অর্থাৎ উচ্চতর গণিতে ফেল আসছে তাদের জন্য সুখবর বলা চলে যে তোমাদের হচ্ছে কেন তোমাদের এই খাতাগুলা যারা হচ্ছে যে সকল শিক্ষকরা পেয়েছেন।
দেখো, বাংলাদেশে একমাত্র আমার মনে হয় যে আমি প্রথম যে এত ভিডিও আসলে দিচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে। দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে হয় যে এটাই বাংলাদেশের প্রথম এসএসসি এইচএসসি রেজাল্ট এবং একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদের এখান থেকে কিন্তু পাবে। তারপরে দেখো প্রত্যেকটা বোর্ডের আন্ডারে হচ্ছে কলেজে কত কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই দেখো পুরো ডিটেলস দেখে তারপর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তারপরে যাবা।
তারা কি করেছেন, শিক্ষার্থী দ্বারা, তারপর হচ্ছে পরিবারের অন্য কোনো সদস্য দ্বারা বা অন্য কোনো সদস্য বা যে কারো দ্বারাই হচ্ছে কি করেছেন বৃত্ত ভরাট বা পূরণ করা বা মূল্যায়ন করা শাস্তিযোগ্য অপরাধ। যে কারণে এবার হচ্ছে যে এর প্রমাণপত্র হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একদম প্রমাণিত হয়েছে। তো তাদের বিরুদ্ধে আগামী 5 দিনের মধ্যে শিক্ষা বোর্ড কারণ কেন তিনি এই কাজটা করলেন সেই কারণ দর্শানোর জন্য নোটিশ প্রকাশ করেছে। তো সেক্ষেত্রে তোমাদের যাদের 1-2 মার্কের জন্য আসলে ফেল আছে বা হচ্ছে 1-2 মার্কের জন্য ভালো রেজাল্ট আসছে না, সেক্ষেত্রে তাদের কি হতে পারে, তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকো তাহলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জে মার্কস পরিবর্তন হওয়ার একটা বড় একটা সুযোগ বলে মনে করা হচ্ছে, যে বড় একটা সুযোগ তোমরা পাচ্ছ যে তোমাদের একটা মার্কস পরিবর্তন হওয়ার। সেক্ষেত্রে দেখো একটা কথা কি বলছে যে ধরো তোমার হচ্ছে যে যদি ফেল আসে, ফেল থেকে পাস হবে কিনা, তো সেক্ষেত্রে এবার যে যদি হচ্ছে কোনো স্টুডেন্ট দিয়ে ভরাট করানো হয় বা স্টুডেন্ট দিয়ে খাতা দেখানো হয়, তো সেক্ষেত্রে কিন্তু ভুল সঠিকটাও যদি ভুল দেয় বা সঠিকটাতে যদি কম মার্কস হয় তাহলে কিন্তু একটা স্বাভাবিক যেটা কমন সেন্সে বলা যাচ্ছে যে সেটাতে হচ্ছে রেজাল্ট পরিবর্তন হতে পারে। তো এটা আশা করা যায় যে পরবর্তীতে তোমাদের রেজাল্ট পরিবর্তন হতে পারে তা বা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে তোমাদের পরবর্তীতে যে কোনো আপডেট আসলে অবশ্যই জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।